তুই তো এমনি যাইতি না। বেড়া, কাজের মধ্যে খালি ডিস্টার্ব করস। হ্যালো, কই তুমি?
হ্যাঁ আসতেছি স্যার, আসতেছি।
এত দেরি কে? তাড়াতাড়ি আয়ো, আমার মিটিং এর সময় যেতেছে।
এই তো স্যার পাঁচ মিনিট লাগবে, আসতেছি।
তাড়াতাড়ি আয়ো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এতক্ষণে তোমার আসার সময় হইলো।
মা একটু অসুস্থ তো, মার সাথে কথা টথা বললাম, তারপর বাড়িতে বেরিয়েছি, এই জন্য স্যার দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, গাড়ি নিয়ে আসো।
স্যার একটা কথা কইতাম, আমার মা তো অসুস্থ তো, এই মাসে বেতনটা যদি দিয়ে দিতেন।
কি তোমার এক সমস্যা, মাস শেষ না হতেই তোমার বেতন লাগে। চাকরি দেওয়ার সময় তোমার বলে নিছি না, দশ তারিখের আগে বেতন চাইতে পারবে না? আজকে কয় তারিখ? আজকে এক তারিখ। এক তারিখে তোমার বেতন দেওয়া লাগবে আমার।
স্যার তো আমি প্রতি মাসে তো চাই না, এবার তো মা অসুস্থ, এই জন্য কইছি বেতনটা দিয়ে দেবার লাগে।
এক মাসে তোমার মা অসুস্থ, এক মাসে তোমার বাবা অসুস্থ থাকবো, এসব অসুস্থ অসুস্থ আমার দেখায় না, এগুলো দেখার আমার টাইম নেই। দশ তারিখের আগে কোনো বেতন পাবে না, গাড়ি নিয়ে আসো, যাও।
আচ্ছা ঠিক আছে স্যার।
গাড়িটা দিকে পার্ক করো। ফোনটাও ধরতেছে না এখন। হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ আমি তো আসছি, একটু তাড়াতাড়ি আয় পড়েন একটু, আমার সময় কম।
স্পিড দিবেন ভাই, speed. Sir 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 speed sir.
এই বেটা, ফোনে কথা কথা দেখতেছিস না? তোর না স্পিড বেজোরা লাগবো, যা বেটা ওখানে।
স্যার দিলে স্যার অনেক উপকার হতো স্যার।
হ্যাঁ ভাই, না আপনারা
স্যার দিলে স্যার অনেক উপকার হতো, আমার বোনটা স্যার না খাওয়া রয়েছে স্যার।
না না ঠিক আছে। এই বেটা, তোর বোনের খাওয়ানোর দায়িত্ব কি আমি নিছি? যা বেটা আনতে, জরুরি কথা কইতেছিস, ফোনে দেখছ না? হ্যাঁ ভাই, না না আপনারা না, আরে এক হকার আইছে না স্পিড বেচার লাগে। না না,
স্পিড দিলে স্যার অনেক উপকার হতো স্যার।
ও আচ্ছা ঠিক আছে, আসেন পাঁচ মিনিট পরে।
স্যার স্যার যদি দিতেন স্যার অনেক উপকার হতো স্যার।
কথা কওয়ার মধ্যে
স্যার।
তুই তো এমনি যাইতি না। বেটা, কাজের মধ্যে খালি ডিস্টার্ব করস।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন।
স্যার আমি একটু সামনে তাই।
বলো। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এবার।
ঠিক আছে ভাই, আমি স্পিড দাম কত?
তিরিশ টাকা ভাই।
ও দেন তো একটা।
আচ্ছা ভাই নেন।
এই দেন টাকা নেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
তুমি কি এই ছেলের কাছ থেকে স্পিড কিনছো?
জি স্যার।
আমি কিনলাম না যার কাছ থেকে স্পিড, তুমি আমার ওভারটেক করে গেলে এই ছেলের কাছ থেকে তুমি স্পিড কিনছো। তোমার না মার অসুখ, তোমার না টাকার দরকার।
স্যার তিরিশ টাকা দিয়ে ধর আমার মার চিকিৎসা হইতো না, আমি তিরিশ টাকা দিয়ে স্পিড কিনলে তার বোনটার তো একটু উপকার হইব।
তোমরা এক কলম বেশি বুঝবা সবসময়, বেশি পণ্ডিতি করো তোমরা, এই কারণে তোমার কোনো উন্নতি নাই।
স্যার একটা কথা বলি, কিছু মনে করেন না, আমার তিরিশ টাকাতে একটা স্পিড কিনলে আমার কোনো ক্ষতি হইব না, কিন্তু এরকম যদি আমরা পঞ্চাশ জনের কাছ থেকে তিরিশ স্পিড কিনি তিরিশ টাকা করে, হয়তো বা হ্যাঁ সংসার অভাবটা কেটে যাবো। আচ্ছা ঠিক আছে স্যার, চলেন এখন জায়গা।
হ্যাঁ গাড়ি স্টার্ট দাও। এই তুমি গাড়ি স্টার্ট দাও, আমি আসতেছি। আমি কি তাহলে ভুল করলাম? ছেলেটার কাছ থেকে আমি স্পিড কিনলেই পারতাম। আচ্ছা ঠিক আছে। এই ছেলে, তোমার স্পিডের দাম কত?
স্যার। স্যার তিরিশ টাকা স্যার।
সবগুলির দাম কত?
সবগুলা তো এটা সহকারে স্যার হলো চব্বিশটা, চব্বিশটার দাম স্যার সাতশো বিশ টাকা স্যার।
ঠিক আছে, আমি তোমার গুলি সবগুলি নিলাম।
স্যার সবগুলো নেবেন?
হ্যাঁ
স্যার
রাখো,
দেন আমার কাছে দেন।
এই নাও।
তো স্যার এটা আমি গাড়িতে রাখাই।
আচ্ছা ঠিক আছে,
স্যার তো ভাঙতে নাই স্যার।
বাংতি ফেরত দেওয়া লাগবো না, এটা তুমি পুরোটা রেখে দাও,
স্যার
এটা তোমার সংসার কাজে লাগবো, রেখে দাও।
পুরোটা স্যার আমার স্যার।
হ্যাঁ রেখে দাও। হ্যাঁ, আর তোমার লগে খারাপ ব্যবহার করছি কিছু মনে করো না।
স্যার স্যার আচ্ছা স্যার ঠিক আছে স্যার।
আচ্ছা।